আসসালামু আলাইকুম। এসএসসি 2025 অল ক্লাসেস জিপিএ সিস্টেম, এটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী জানা উচিত, এটা অনেক গুরুত্বপূর্ণ। কয়টি বিষয় A+ পেলে মূল রেজাল্ট জিপিএ 5 আসবে? দেখো, এ বিষয়ে এখন বিস্তারিত আলাপ করা হবে। এখানে কি রয়েছে, অর্থাৎ এসএসসি 2025-এর মধ্যে যে গ্রুপগুলো রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, প্রত্যেকের জন্য এটা ইম্পর্টেন্ট। দেখো, তাদের টোটাল সাবজেক্ট হচ্ছে কয়টা রয়েছে? 9টা, অপশনাল সহ হচ্ছে 10টা। এটা হচ্ছে হায়ার ম্যাথ বা এগ্রিকালচারাল, ঠিক আছে? এখন 10টা সাবজেক্টের মধ্যে কোনটাতে প্লাস পেলে, কোনটাতে এ মাইনাস পেলে তোমাদের জিপিএ রেজাল্ট জিপিএ যে A+ আসবে কি না, সে বিষয়ে কথা বলবো। কারণ অনেকে চিন্তা করে যে একটি বিষয় এ মাইনাস পেলে বা একটি বিষয়ে সি পেলে সে A+ পাবে কি না, এই ক্ষেত্রে তার মনে একটা সমস্যা থাকে যেন সে বাকি পরীক্ষা খারাপ দেয়। এই বিষয়ে আজকে আলোচনা করবো। দেখো, তোমরা প্রত্যেকটা সম্পূর্ণ ভিডিও দেখো। এখানে দেওয়া আছে, মার্ক দেওয়া আছে কতর মধ্যে পেলে A+, কোনটা এ, কোনটা এ মাইনাস, কোনটা বি, কোনটা সি এবং কোনটা ডি, প্রত্যেকটা বিষয় এখানে আলোচনা করা হয়েছে। দেখো, আগে আমরা কথা বলে হচ্ছে অপশনাল নিয়ে। অপশনাল সাবজেক্টটা আমাদের কেন গুরুত্বপূর্ণ, এই সাবজেক্ট সম্পর্কে আমাদের কেন গুরুত্বটা বুঝতে হবে। দেখো, যদি A+ থাকে 3 পয়েন্ট যোগ হবে অপশনালের ক্ষেত্রে, আর যদি সেখানে এ থাকে সেক্ষেত্রে 2 পয়েন্ট যোগ হবে, ঠিক আছে? এটা হচ্ছে অপশনালের মেইন থিম, যেটা বুঝতে হবে তোমাদের আগে। এখন দেখো, 9টি সাবজেক্ট রয়েছে। 9টি সাবজেক্টে যদি আমরা জিপিএ 5 হিসাব করি, উইথাউট হচ্ছে তোমাদের অপশনাল সাবজেক্ট 9টা, একটা জিপিএ 5 করে, তাহলে কি 5 নং কত হয়? 45। যদি 45 মার্ক হয় এই 5টার মধ্যে, সাপোজ তুমি একটাতে 5-এর জায়গায় 4 পেয়েছো, একটাই 4, এটাতেও 4 এবং এটাতেও 4 পেয়েছো, এবং অপশনে তোমরা কি পেয়েছো? অপশনে তোমরা প্লাস পেয়েছো। যদি প্লাস পাও, তা আমরা কি বলছি, যদি অপশনে তোমার কত থাকে, যদি প্লাস পাও 5 থাকে, এক্ষেত্রে কি এই 5-এর মধ্যে 3 পয়েন্ট যোগ হয়। কত যোগ হবে? এই 3 পয়েন্ট যোগ হবে। যদি 3 যোগ হয় তাহলে কি এই 3টা এখানে কি হয়ে যাবে? এই +1, এখানে +1, এখানে +1। সেক্ষেত্রে কি এখানে 4 ছিল, আর এটা দিয়ে কি হয়ে যাবে? জিপিএ 5 হয়ে যাবে, ঠিক আছে? এটাও কি সেম, এটাও কি সেম। সেক্ষেত্রে কি যদি তোমরা অপশনালে প্লাস পাও সেক্ষেত্রে এখান থেকে 3 পয়েন্ট যোগ হয়। কত যোগ হবে? এই 5-এর মধ্যে 3 পয়েন্ট যোগ হবে। আর এই 3 পয়েন্ট তোমাদের কি এখানে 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 এক, তাহলে কি এই ঘাটতিটা পূরণ করে দিচ্ছে। সেক্ষেত্রে বলা যায় অপশনালটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো রেজাল্টের ক্ষেত্রে সাপোজ তুমি এখানে 4 পেয়েছো, কত আসে মোট? 42, 42.00 আসছে, ঠিক আছে? এই যে 4গুলো সহ ধরতেছি আমরা, এটা পরের হিসাব। কত আসে? 42। এখন তুমি অপশনাল প্লাস পেয়েছো, যদি অপশনাল প্লাস পাও সেক্ষেত্রে 5 যোগ 3 ধরা যায় আমাদের। 5 যোগ 3 কিভাবে? অপশনাল 5, এর জন্য কি তোমার দেখো, তিনটা সাবজেক্টে তুমি 4 পেয়েছো। এই 4 পাওয়ার ফলে এই যে এখানে যে কি আছে অপশনের 3 আসছে, এই 3টা কি তিনটার মধ্যে কাভার করে দেয়, ঠিক আছে? তাহলে কি করে জিপিএ 5 চলে আসে। এখন আমরা যদি আরেকটা হিসাব করি, সাবজেক্ট কয়টা? 9টাতে তুমি কত পেয়েছো? একটাতে 5, এটাতে 4, 5, 5, এটাতে 4, 5, 5, এটাতে 4, এটাতে 5, কত আসে মোট? আসে 42। এখন বাকি আছে কি অপশনাল, অপশনালটা ধরলাম 42 আর 5 কত হয়? 47। এখানে আসছে কত? 47। এখন আমি কি বলছিলাম, যখন তোমরা হচ্ছে অপশনালে প্লাস হয় তখন কি আরো 3 পয়েন্ট যোগ হয়, এই প্লাস 3 কত আসছে? জিপিএ 5। কত আসছে এখানে? 50। সাবজেক্ট মোট 10টা, 10 দিয়ে ভাগ করলে এই যে 5, অর্থাৎ কি তোমাদের জিপিএ চলে আসবে। কয়টি বিষয় A+ পেলে মূল রেজাল্ট জিপিএ 5 আসবে? কারণ এটা দেখো, এর মধ্যে হচ্ছে তোমাদের কয়েকটা কন্ডিশন রয়েছে, কন্ডিশন দেখাচ্ছি আমি। দেখো কন্ডিশন হচ্ছে একটা, যদি জিপিএ 7টাতে A+ থাকে, 3টাতে এ থাকে, তাহলে কি তোমার জিপিএ 5 আসবে, অর্থাৎ কি অপশনে 3 পয়েন্ট এখানে যোগ করে এটা কভার করে দিবে, ঠিক আছে? একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন হচ্ছে তোমার দেখো, যদি 8টাতে A+ থাকে দুটাতে এ থাকে, তাও কি হবে? তাও তোমরা জিপিএ 5 পাবে, A+ আসবে, ঠিক আছে? আরও দেখো, যদি একটাতে এ- থাকে এবং 9টাতে কি A+ থাকে, তাও কি জিপিএ 5 পাওয়া সম্ভব। পরে আরও দেখো, যদি 8টায় জিপিএ যদি A+ থাকে আর দুটো এ মাইনাস, এ মাইনাস থাকলে কি হবে? এটা তাও A+ আসবে। এর কারণ কি, অর্থাৎ কি যে অপশনের 3 পয়েন্ট এখানে কাভার করে দেয়। এ মাইনাস কি, এ মাইনাস মানে কি কত কম? 1.5 কম। তো দুটাতে যদি এ মাইনাস তাহলে কি হবে? কত কম হচ্ছে? 3 কম। আর অপশনে 3 করলে কি 3টা কি করে দিবে? এটা হচ্ছে প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে কি জিপিএ 5 আসবে। আর দেখো, যদি 8টায় প্লাস পাও, একটায় এ আর একটা এ মাইনাস, তাও কি তোমাদের জিপিএ 5 অবশ্যই আসবে। এবং কি যদি কি পাও 9টা এ প্লাস পাও একটাতে সি পাও, তাও কি জিপিএ 5। যদি একটাতে বি পাও সেক্ষেত্রেও কি এটা বাদে, যদি একটাতে বি পাও তাও জিপিএ 5 আসবে। এই কয়েকটা কন্ডিশনের মাধ্যমে তোমরা অবশ্যই জিপিএ 5 পাবে। অনেক শিক্ষার্থী মনে করে একটা এক্সাম খারাপ হয়েছে, খারাপ হওয়ার পর সে মানে হাল ছেড়ে দেয় যে ঠিক মতো পড়াশোনা করবে না, কিন্তু এগুলো কন্ডিশনের মাধ্যমে কি জিপিএ 5 অবশ্যই পসিবল, ঠিক আছে? দেখো, এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।